আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। সুপ্রিয় শিক্ষার্থী এবং আমার অডিয়েন্স যারা আছেন সবাইকে জানাই ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের জ্যামিতি অংশের সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতির কিছু বহুনির্বাচনী নিয়ে, যে বহুনির্বাচনীগুলো প্রায় সময় এসএসসি পরীক্ষায় বিভিন্ন বোর্ডে আসে। বহুনির্বাচনীগুলো খুব সহজ, শুধুমাত্র কিছু কৌশল মনে রাখতে পারলে আপনি খুব সহজে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে মুখস্থ দাগাই ফেলতে পারবেন। এগুলোর জন্য কোনো রাফ করারও প্রয়োজন হয় না। তারপরেও বোঝার সুবিধার্থে এটার মাধ্যমে যাতে আপনি আরও কয়েকটা বহুনির্বাচনী বুঝতে পারেন, আনসার করতে পারেন, সেই কারণে আমি এখানে কিছু কিছু বহুনির্বাচনীর রাফটা করে দিব এবং কৌশলটা আপনাকে শিখিয়ে দিব। একটি ত্রিভুজের তিনটি বাহু দেওয়া আছে, তিনটি বাহু দেওয়া আছে, নিচের কোন ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ অঙ্কন সম্ভব? আমরা তো জানি সমকোণী ত্রিভুজের একটা কোণ হলো সমকোণ, বাকি দুইটা কোণ হলো সূক্ষ্মকোণ। আর সমকোণী ত্রিভুজের বাহু আছে কয়টা? তিনটা। তো সমকোণী ত্রিভুজ এভাবে অঙ্কন করতে হয় আর কি। তাইলে এখানে এ বি সি যদি সমকোণী ত্রিভুজ হয়, এখানে এটি হলো সবচেয়ে বড় বাহু। হ্যাঁ, তো পিথাগোরাসের সূত্র থেকে জানি বড় বাহু হলো অতিভুজ, অতিভুজ স্কয়ার ইকুয়াল টু ভূমি স্কয়ার প্লাস উচ্চতা স্কয়ার, অর্থাৎ অন্য দুইটা বাহু হলো ছোট বাহু। তো আমি যদি প্রথমে ক নাম্বার দিয়ে চেক করি, এখানে সাইড হলো বড়, তাহলে four square equal to two square plus three square. এখান থেকে দেখে দেখে লিখলাম ফোর স্কয়ারে হয় ষোলো ইকুয়াল টু টু স্কয়ারে হয় ফোর, থ্রি স্কয়ারে হয় নাইন, নয় আর চারে যোগ করলে কত হয় তেরো। এই দুটোটা কি সমান হয়েছে? হয় নাই। কিন্তু পিথাগোরাসের সূত্র অনুযায়ী এটার এটা কি হতে হবে? সমান হতে হবে। তাইলে আমার এক নাম্বারটা ভুল। দুই নাম্বারটা থ্রি ফাইভ সেভেন, তাই এখানেও বড়টা আগে লিখলাম seven square equal to three square plus five square. Seven square হয় উনপঞ্চাশ, থ্রি স্কয়ারে হয় নাইন, ফাইভ স্কয়ার হয় পঁচিশ, নয় আর পঁচিশ যোগ করলে চৌত্রিশ হয়। এটার এটা কি সমান? সমান নয়, সেজন্য এটাও গ্রহণযোগ্য নয়। গ নাম্বার পাঁচ বারো তেরো, এখানে সবচেয়ে বড় বাহুকে তেরো, তো তেরো স্কয়ার লিখলাম ইকুয়াল টু ফাইভ স্কয়ার যোগ টুয়েলভ স্কয়ার, এই এখান থেকে লিখতেছি। তেরো স্কয়ার হয় একশো উনসত্তর, ফাইভ স্কয়ার হয় পঁচিশ, আর বারো স্কয়ার হয় একশো চুয়াল্লিশ। ক্যালকুলেশন করলে পাবেন। এই দুটোটা যোগ করলে হয় একশো উনসত্তর। তাহলে এটা এটা কি সমান? হ্যাঁ, এটা এটা সমান। তো এটাই হবে গ্রহণযোগ্য, অর্থাৎ গ নাম্বারটাই হবে আপনার আনসার। আমি বিষয়টা মুখেও করতে পারতাম, আপনারাও যারা এই বিষয়গুলো বুঝেন তারা এভাবে আমার মতো রাফ করতে হবে না, আপনি খুব সহজে মুখে বলে ফেলতে পারবেন। এখানে গ নাম্বারটা আনসার হবে। দুই নাম্বার, একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য তিন সেন্টিমিটার ও আট সেন্টিমিটার, তাও ত্রিভুজ।
হলে তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত? তাহলে একটা ত্রিভুজ, এটা কোন ধরনের ত্রিভুজ বলে নাই, ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হবে কত? একটা তিন সেন্টিমিটার আর একটা আট সেন্টিমিটার। আমরা তো জানি একটা ত্রিভুজের তিনটা বাহু হয় এবং ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল এর তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে, যে কোনো দুই বাহুর যোগফল। এখানে যেহেতু চারটা অপশন আছে, আমি যদি তিন আর ছয়ে যোগ করি তাহলে তিন আর ছয়ে যোগ করলে হয় নয়, তাহলে নয় এটা আটের চেয়ে বড় হয়ে যাচ্ছে, তিন যোগ ছয় সমান কত? নয়। নয়টা কার চেয়ে বড় হচ্ছে? আট হচ্ছে। আমি শুরুতে বলছি ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল এর তৃতীয় বাহু অপেক্ষা, তৃতীয় বাহু যদি এটা ধরি, এটা অপেক্ষা কি হতে হবে? বৃহত্তর হতে হবে, বড় হতে হবে, তাহলে নয় এটা বড়। এই ক নাম্বারটাই আনসার। এরপরে বোঝার সুবিধার্থে আমি বাকি তিনটা আলোচনা করে দিচ্ছি। এটা হলো তিন, এটা হলো চার, তিন আর চারে যোগ করলে কত হয়? সাত, আটের চেয়ে ছোট হচ্ছে, সেজন্য গ্রহণযোগ্য নয়। এটা তিন, এটাও তিন, তিন আর তিনে যোগ করলে ছয়, এটাও আটের চেয়ে কি হচ্ছে? ছোট হচ্ছে, সেজন্য এটাও গ্রহণযোগ্য নয়। আবার তিন আর এগারো যোগ করলে চোদ্দ হয়। আবার এখানে আরেকটা বিষয় বুঝতে হবে, আটে আর তিনে যোগ করলে কত হচ্ছে? এগারো হচ্ছে। এদিকে দুইটার যোগফল এটা সমান হয়ে যাচ্ছে, সেজন্য এটাও গ্রহণযোগ্য নয়। এখানে সবচেয়ে গ্রহণযোগ্য উত্তরটা হলো ক নাম্বার। ক নাম্বারই হলো সবচেয়ে গ্রহণযোগ্য উত্তর, কেননা এখানে দুই বাহুর যোগফল অর্থাৎ তিন আর ছয়ের যোগফল এর তৃতীয় অর্থাৎ আট থেকে কি হচ্ছে? বড় হচ্ছে, সেজন্য ক নাম্বারটাই গ্রহণযোগ্য। একটি রম্বস আঁকতে কতটি উপাত্ত প্রয়োজন হয়? মনে রাখবেন রম্বস আঁকতে দুইটি উপাত্তের প্রয়োজন হয়, হয়তো দুইটা কর্ণ অথবা একটা বাহু এবং একটা কোণ। রম্বসের যেহেতু প্রত্যেকটা বাহু সমান, সেজন্য একটা বাহু এবং একটা কোণ দিয়ে থাকলে রম্বসটি অঙ্কন সম্ভব, অথবা দুইটি কর্ণ দিয়ে থাকলে রম্বসটি অঙ্কন সম্ভব। সেজন্য উত্তর হবে দুই, দুটি বাহু। একটি সামান্তরিক আঁকতে কতটি নিরপেক্ষ উপাত্তের প্রয়োজন হয়? যে কোনো একটা চতুর্ভুজ আঁকতে পাঁচটি নিরপেক্ষ উপাত্তের প্রয়োজন হয়। তো চতুর্ভুজ আঁকতে পাঁচটি নিরপেক্ষ উপাত্তের প্রয়োজন হয়, কিন্তু সামান্তরিক আঁকতে সামান্তরিক আঁকতে উপাত্তের প্রয়োজন হবে তিনটি। একটা হলো দুইটা বাহু এবং একটা কোণ, দুইটা বাহু এবং কি একটা কোণ, তিনটি। আমি এখানে লিখে দিচ্ছি বোঝার সুবিধার্থে, দুটি বাহু ও একটি কোণ। দুটি বাহু কেন প্রয়োজন হচ্ছে? যেহেতু সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান, অর্থাৎ দুইটা দুই ধরনের বাহু থাকতে হবে। দুটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকলে কোন জ্যামিতিক চিত্রটি অঙ্কন সম্ভব? আমি একটু আগে আলোচনা করেছি আপনাদের সাথে তিন নম্বরে। যদি দুটি কর্ণ দেওয়া থাকে একমাত্র রম্বস অঙ্কন সম্ভব। রম্বস দুটি কর্ণ দেওয়া থাকলেও আঁকা সম্ভব, অথবা একটা বাহু এবং একটা কোণ দেওয়া থাকলেও সম্ভব। এটা হবে রম্বস।
তাহলে বুঝতে পারতেছেন কত সহজ। আপনার যদি এই বিষয়গুলো জানা থাকে আপনি এক সেকেন্ডের মধ্যে শুধুমাত্র বৃত্তটা ভরাট করতে যতক্ষণ সময় লাগে, আপনি এগুলো তো বৃত্তই ভরাট করবেন, আমি এখানে লিখে দিচ্ছি, আপনার কাজ তো লিখা না, আপনার কাজ হলো বৃত্ত ভরাট করা। সুতরাং আপনার যদি এই প্রশ্নগুলো উত্তর জানা থাকে আপনি এক সেকেন্ডের মধ্যে প্রতিটা আনসার করা সম্ভব। আজকের ক্লাস এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।